পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা আঠারো। চুম্বনের স্পর্শ আমার শরীর জমাট বেঁধে দিল। মনে হলো ঠোঁটে বরফের ছোঁয়া লেগে গেল। আমার বুকের ভেতর ঢেউ খেলতে লাগলো অচেনা উষ্ণতা। আমার হাতে ধরা এটো প্লেটটা ফ্লোরে পড়ে ঝনঝন শব্দে চারিপাশ মুখরিত হয়ে ওঠে। কিন্তু তাতে লোকটা বিন্দুমাত্র বিচলিত হন না, বরং আমার আরও কাছে চলে আসেন। অন্ধকারে তার নিঃশ্বাসের গরম ছোঁয়া আমার গালে এসে মিশে গেল। আমি কেঁপে উঠলাম, তবুও সরতে পারলাম না। তার আঙুল আলতো করে আমার মুখের চুল সরিয়ে কানের পাশে গুজে দিল। আমার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস স্বরে বলল, ছাদে আয়, আমি তোর অপেক্ষায় থাকব। কথাটা শোনা মাত্রই আমার বুকের ভেতর অদ্ভুত এক শিরশিরে আলোড়ন জেগে উঠল। মনে হলো শরীরের প্রতিটি রক্তনালীতে কেমন বিদ্যুৎ খেলে গেল। আমার ঠোঁট ফুঁড়ে অস্ফুট স্বরে বেরিয়ে এলো, পরাগ ভাই, অন্য কাউকে আশা করেছিলি নাকি? আমি তো সম্পূর্ণ কথা শেষ করার আগেই টুপ করে বিদ্যুতের আলো জ্বলে উঠল। অন্ধকার ভেদ করে চারিদিকে ঝলমল আলোর বন্যা বইতে লাগলো। আমি হকচকিয়ে চারপাশে তাকালাম। এক মুহূর্ত আগেও যে গরম নিঃশ্বাস আমার গাল ছুঁয়ে যাচ্ছিল, যে আঙুল আমার মুখের চুলে খেলা করছিল, সেই মানুষটা কোথাও নেই। মনে হলো তিনি যেন হাওয়ায় মিলিয়ে গেলেন। আমার ভাবনার মাঝেই বড় মামার গলার আওয়াজ শোনা গেল। তিনি সিঁড়ি বেয়ে নামতে নামতে বলছেন, কি হলো রে ছুটকি, কিছু পড়ার আওয়াজ শোনা গেল? আমি আমতা আমতা করে বললাম, হ্যাঁ মামা, অন্ধকারে আমার হাত থেকে প্লেটটা পড়ে গিয়েছে, এই আর কি। মামা বোধহয় আমার কথা বিশ্বাস করলেন না। সন্দিহান হয়ে জিজ্ঞেস করলেন, তুই কি একাই ছিলে কিচেনে? হ্যাঁ মামা। আচ্ছা ঠিক আছে, অনেক রাত হয়েছে, গিয়ে শুয়ে পড়। তুমি ওষুধ খেয়ে শুয়ে পড়ো, আমি এটো বাসনগুলো পরিষ্কার করে তারপর যাচ্ছি। এত রাতে তোর এটো বাসন পরিষ্কার করতে হবে না, যেভাবে আছে সেভাবেই রেখে দে। সকালে মাজেদা খালা এসে পরিষ্কার করে দেবে। আমার আর সাহস হলো না মামার কথার পিঠে কথা বাড়ানোর। আমি ফ্লোর থেকে প্লেটটা তুলে কিচেনে রেখে নিঃশব্দে নিজের রুমে চলে আসি। রুমে এসেই দরজা বন্ধ করে দেই। অনেক পড়া বাকি আছে। অ্যাকাউন্টিং বইটা খোলা পড়ে আছে আমার সামনে, অথচ আজ পৃষ্ঠার অক্ষরগুলো কেবল এলোমেলো আঁকিবুকির মতো লাগছে। পড়ার টেবিলে মন বসছে না। বারবার পরাগ ভাইয়ের বলা কথাটা কানে বাজছে। কিন্তু না, আমি ছাদে যাব না। তাকে আমার উপর এত সহজভাবে প্রভাবিত হতে দেব না। আমি আমি আমার মতোই চলবো। আমি গভীর একটা শ্বাস টেনে বইটা বন্ধ করি। এদিক ওদিক নজর ঘোরাতেই দৃষ্টি যায় বেডসাইড টেবিলের ওপর রাখা হুমায়ুন আহমেদের বৃষ্টিবিলাস বইয়ের দিকে। হাতে তুলে নিই সেটাই। বইটা আমি তিসমার থেকে এনেছি। অবশ্য আমি আনতে চাইনি, তিসমাই জোর করে বইটা আমাকে দিয়েছে। বলেছে, তুই একবার পড়ে দেখ, মন ভরে যাবে।
আমার এসব গল্পের বইটই পড়তে একদমই ভালো লাগে না, কিন্তু তৃষ্মা সম্পূর্ণ আলাদা। ও গল্প উপন্যাস পড়তে খুবই পছন্দ করে। ওর সংগ্রহে বিভিন্ন লেখকের প্রায় পাঁচশত বই রয়েছে। সারাক্ষণ বইয়ের মাঝে ডুবে থাকে ও। এমনকি গল্প পড়ার জন্য বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ পর্যন্ত করে দিয়েছে। অদ্ভুত মেয়েটা, তার কাছে ভালোবাসার চেয়ে বড় কেবল বইয়ের কল্পলোক। আমি বিছানায় শুয়ে বইটা খুললাম। প্রথম পৃষ্ঠার অক্ষরগুলো চোখের সামনে নেচে উঠল। হুমায়ূন আহমেদের সহজ অথচ গভীর ভাষায় এক অদ্ভুত জগতে টেনে নিয়ে যাচ্ছিল আমাকে। গল্পের চরিত্ররা ধীরে ধীরে যেন জীবন্ত হয়ে উঠেছে। তাদের হাসি, কান্না, ভালোবাসা, বিরহ আমার বুকের ভেতর ঢেউ তুলেছে। কয়েক পৃষ্ঠা পড়ার পর হঠাৎই কাগজে লেখা শব্দগুলো যেন ঝাপসা হয়ে ওঠে। বারবার মনে পড়ছে পরাগ ভাইয়ের নিঃশ্বাসের গরম ছোঁয়া, কানে বাজছে ফিসফিসে সেই ডাক, ছাদে আয়। আমি বইটা শক্ত করে চেপে ধরি। ঠোঁট কামড়ে নিজেকেই নিজে বললাম, না, আমি যাব না। যতই ডাকুক, যতই কাছে টেনে নেই, আমি ভাঙব না। আমি আমার মতোই চলব। আমি পুনরায় পড়তে শুরু করি। পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে পড়ি নিজেও জানি না। ঘুম ভাঙে ফজরের আজান শুনে। আমি চোখ খুলে দেখি রুমের লাইট জ্বলছে। বইটা এখনও আমার বুকের উপর রয়েছে। শেষ কয়েক পৃষ্ঠা পড়া হয়নি। আমি বইটা রেখে চটজলদি ওয়াশরুম থেকে উজু করে এসে নামাজে দাঁড়িয়ে যাই। নামাজ শেষ করে মনে হলো বুকের ভেতরের সব অস্থিরতা ধীরে ধীরে গলে গিয়ে শান্তির নদীতে বিলীন হয়ে গেছে। মন ভরে উঠেছে অপার প্রশান্তির আলোয়। আমি জায়নামাজটা গুছিয়ে রেখে হাঁটতে হাঁটতে ছাদে চলে আসি। ছাদে পা রাখতেই বাতাসে মিলল সিগারেটের ধোঁয়ার নরম গন্ধ। আমি একটু না, অনেকটা অবাক হয়ে থমকে দাঁড়ালাম। মনের কোণে প্রশ্ন উকি দিল, কে সিগারেট ফুঁকছে? এই বাড়িতে বড় মামা, ছোট মামা, এমনকি পরাগ ভাইও সিগারেট খান না। তাহলে সিগারেটের ধোঁয়া এলো কোথা থেকে? আমি ধীর পায়ে সামনের দিকে এগিয়ে এসে দেখি ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে রয়েছে এক পুরুষ দেহ। আকাশের দিকে তাকিয়ে মনের সুখে সিগারেট ফুঁকছেন তিনি। তার পায়ের নিচে সিগারেটের দুইটা খালি প্যাকেট সহ অসংখ্য সিগারেটের উচ্ছিষ্ট পড়ে রয়েছে। পুরুষ দেহটা আর কারো নয়, স্বয়ং পরাগ ভাইয়ের। আমি নিচু স্বরে ডাক দিই, পরাগ ভাই। আমার কথা তার কর্ণগোচর হলো কিনা জানি না, তবে তিনি পেছন ফিরলেন না। আমি পুনরায় পরাগ ভাই নামটা উচ্চারণ করি। তিনি সিগারেটের শুকটান দিয়ে পেছন ফিরলেন। তাকে দেখেই কলিজা মোচড় দিয়ে ওঠে আমার। মানুষটার পরনে এখনও রাতের পোশাকটাই রয়েছে। চোখ দুটো রক্ত জবার ন্যায় লাল হয়ে উঠেছে। দেখতে অনেক বিধ্বস্ত লাগছে। পরাগ ভাইকে এভাবে দেখে তার বলা আমি তোর অপেক্ষায় থাকবো কথাটা মনে পড়ে গেল। তার মানে কি তিনি সত্যিই সারা রাত আমার অপেক্ষায় ছাদে দাঁড়িয়েছিলেন?
প্রশ্নটা করতেই তার ঠোঁট বাঁকা হাসিতে ভরে উঠল। আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম সেই হাসির আড়ালে লুকিয়ে থাকা গভীর যন্ত্রণা। তিনি ধীরে ধীরে এগিয়ে এসে আমার সামনে দাঁড়ালেন। চোখে চোখ রাখতেই বুক কেঁপে উঠল আমার। তিনি কোমল স্বরে বললেন, তুই কি জানিস এক রাত কত লম্বা হয়? তুই কি জানিস প্রতিটা মিনিট কেমন দহন নিয়ে পুড়িয়ে দেয়? ব্যাস, এইটুকু বেকাতারা কথা বলে তিনি ছাদ থেকে নেমে গেলেন। আমাকে কিছু বলার সুযোগই দিলেন না। তার হঠাৎ চলে যাওয়ায় আমি অবাক হলাম। মানুষের আচরণ এত দুর্বোধ্য হতে পারে? এক এক সময় মনে হয় তিনি আমাকে ভীষণ প্রয়োজনীয়ভাবে টানছেন, আবার পরক্ষণেই দূরে সরে যাচ্ছেন। মানুষটা সত্যিই এক রহস্য। আমি যতবারই তাকে বুঝতে চাই ততবারই যেন আরও অচেনা হয়ে উঠে সে। আমি কিছুতেই তাকে বুঝে উঠতে পারছি না তিনি ঠিক কী চান। আমাকে কাছে টেনে আবার দূরে ঠেলে দেওয়ার এই খেলাটা কেন খেলেন? কখনো মনে হয় তিনি আমার হৃদয়ের স্পন্দন বোঝেন, আবার কখনো মনে হয় তিনি ইচ্ছে করেই আমাকে বিভ্রান্ত করতে ভালোবাসেন। তার এই দ্বৈত আচরণ আমি আর নিতে পারছি না। যতই তাকে ভুলে থাকতে চাইছি ততই তিনি আমার মস্তিষ্কে জেঁকে বসছেন। আমি ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে থাকি। হাওয়া বইছে, কিন্তু বুকের ভেতরের অস্থিরতা কমছে না। মিনিট দশেক সেভাবেই দাঁড়িয়ে থাকি। হঠাৎই মনে পড়ে বৃষ্টিবিলাস বইয়ের শেষ কয়েক পাতা পড়া হয়নি। আমি তড়িৎ রুমে এসে বইটা নিয়ে বিছানায় বসে পড়ি। শুরু থেকে গল্পটা পড়ে মজা পেলেও শেষ পর্যায়ে শ্যামাকে আতাউরের লেখা চিঠিটা পড়ে আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়তে শুরু করে। পুনরায় মনটা খারাপ হয়ে যায়। আমি বালিশে মুখ গুজে কান্না করে দিই। ঠিক তখনই একটা হাত এসে আমার মাথায় স্পর্শ করে। আমি চোখ মুছে পেছন ফিরতেই দেখি ছোট মামি দাঁড়িয়ে আছেন। আমাকে দেখেই মিষ্টি হাসেন তিনি। কোমল স্বরে বললেন, তুমি আজ কলেজে যাবে না? সময় হয়ে এসেছে তো। হ্যাঁ যাব মামি। তাড়াতাড়ি নিচে আসো, ব্রেকফাস্ট করে নাও। আসছি মামি। আমি ব্রেকফাস্ট সেরে ঝটপট রেডি হয়ে বের হতেই দেখি রিক্সাওয়ালা মামা দাঁড়িয়ে রয়েছেন। আমাকে দেখেই মামা হেসে বললেন, উঠেন আম্মা। আমি ঝটপট উঠে পড়ি। তিনি আমাকে কলেজ গেটের সামনে নামিয়ে দেন। গেটের সামনে ছাত্রছাত্রীদের ভিড় জমেছে। আমি ভিড় ঠেলে দু কদম সামনে আগাতেই নাদিরা নামটা আমার কানে ভেসে আসে। তৎক্ষণাৎ আমার পা দুটো থেমে যায়। নাদিরার কথাটা আমার মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। আমার বাবার মৃত্যুটা যেহেতু পরিকল্পিত খুন ছিল, তার মানে কি নাদিরাকেও পরিকল্পনা করেই আমাদের বাড়িতে পাঠানো হয়েছিল? নাদিরাও কি কোনোভাবে আমার বাবার খুনের সাথে জড়িত আছে?